কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর তা যদি হয় ইলিশ মাছ, বাঙালি তার কোনো কথাই নেই। সো হ্যালো গাইস, শুরু করি আজকের ব্লগ। এই যে আজকে বাবা ইলিশ মাছ আনছে, এখানে তিনটে ইলিশ মাছ আর একটা হচ্ছে কি জানি মাছ, তো এগুলোই রান্না হবে আজকে। মা কেটে নিচ্ছে।
হো চি মিন এবং ফিদেল কাস্ত্রোর।
এখন ভাত রান্না হচ্ছে চুলায়, তারপর মা হচ্ছে পাটায় কিছু বেটে নিবে। আজ সব পাটায় বেটে রান্না হবে, কাঁচামরিচ, সর্ষে বাটা।
না।
তেরা হুদি মনে মনে।
এখন ধুয়ে রাখা মাছের মধ্যে বাটাগুলো সব দিয়ে দিচ্ছে। সর্ষে বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে দিচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, দিচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছে সর্ষে তেল। এগুলো মেখে নিচ্ছে ভালো করে।
ইলিশ মাছের পাতুরি।
তেল দিয়ে দিচ্ছে ডেকচিতে, পেঁয়াজ কুচি, এবার ঝোল দিয়ে দিচ্ছে। ইলিশ মাছের পাতুরি।
সর্ষে ইলিশ।
আজ এভাবে রান্না হয়েছে, প্রথমবার এভাবে রান্না করলো ইলিশ মাছের পাতুরি।
ঠিক আছে।
দিয়ে দিচ্ছে একটু করে গরম মশলা।
রাতে নিরামিষ দেয়।
তরকারি প্রায় হয়ে আসছে, এবার আমি নামাই নিব। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের পাতুরি। এইবার হচ্ছে দিদাকে ভাত খেতে দিছে ইলিশ মাছ দিয়ে।
আজকে রান্নাটা অনেক ভালো হবে দেখে বোঝা যাচ্ছে। সো গাইস, কেমন লাগলো আমাদের ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।